হাজার হাজার বছর থেকে শিক্ষক এবং ছাত্রের মধ্যে যে সম্পর্ক, একজন বাবা মার সঙ্গে একজন সন্তানের যে সম্পর্ক, একজন শিক্ষকের সঙ্গে ছাত্রের সেই সম্পর্ক, যে মধুর সম্পর্কের ভিত্তিতে সারা পৃথিবীতে শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। সারা পৃথিবীতে আজকে যে উন্নয়ন, আজকে যে বিজ্ঞান বলেন, সভ্যতা বলেন, তাই সবকিছুর পেছনে রয়েছে শিক্ষক ছাত্রদের সেই বন্ধুত্বপূর্ণ, সেই সন্তানের সন্তান তুল্য ঘটনার প্রেক্ষিতে আজকে সারা পৃথিবী দাঁড়িয়ে আছে। আজকে আমাদের এই দেশে কিছু কিছু ছাত্রদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে বিপদগামী করা হচ্ছে, যার ফলে শিক্ষকদের মনে একটা আতঙ্ক কাজ করছে। আমাদের শিক্ষক বন্ধুরা তারা ক্লাসে যেতে ভয় পাচ্ছেন। আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, কোন দুর্নীতিবাজ শিক্ষকের পক্ষে আমরা নই, কোন দুর্নীতিবাজ অধ্যক্ষ, কোন সুপারিনটেন্ডেন্ট, কোন হেডমাস্টার তিনি দুর্নীতি করবেন আর আমরা তার পাশে দাঁড়াবো, এটা কখনো হতে পারে না। আমরা চাই যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, কিন্তু কাকে অপমান করা, লাঞ্ছিত করার অধিকার কেউ কাকে রাখে না। রাষ্ট্রের আইন আছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছেন, দেশে আইন আদালত আছে। আমরা মনে করি কেউ যদি অন্যায় করে থাকে তার অবশ্যই তার যথোপযুক্ত শাস্তি হওয়া দরকার। আমরা এও জানি, আমরা দেখে আছি স্বাধীনতার পর থেকে কিছু চাটুকার শিক্ষক যখন যে দল ক্ষমতায় থাকে তাদের পা চেটে তারা ক্ষমতার কিছু উচ্ছিষ্ট পাওয়ার আশায় তারা সারা দেশে তারা সেই সরকারি দলের তারা চামচাগিরি করে, যার কারণে আমরা দেখি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আজকে শুধুমাত্র রাজনৈতিক বিবেচনায় ভিসি নিয়োগ করা হয়, রাজনৈতিক বিবেচনায় সমস্ত বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যক্ষ প্রধান শিক্ষক নিয়োগ করা হয়, কোনো মেধার মূল্যায়ন হয় না। যে জাতি মেধার মূল্যায়ন করতে পারে না সেই জাতি কখনো এগিয়ে যেতে পারে না। তাই আমরা বলতে চাই, এই সব যারা কতিপয়, যারা চাটুকার স্বার্থান্বেষী শিক্ষক, যারা সবসময় যে দল দল ক্ষমতায় থাকে তাদের পা চেটে তারা তাদের সুবিধা নিতে চায়, আমরা সেই শিক্ষকদের বিরুদ্ধে অবস্থান করছি।